বিদ্যালয়ের নিয়ম এবং শৃঙ্খলা। আমাদের বিদ্যালয়ে কঠোর নিয়ম ও শৃঙ্খলা। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি তোমার বিদ্যালয় জীবন। বন্ধুরা, এই রচনাটি সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মন দিয়ে শুনবে আর দেখবে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে এবং প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে সে ব্যাখ্যা বিশ্লেষণগুলো তোমরা ভালো করে বুঝবে, কেননা তোমাদের নিজেদেরকে লিখতে হবে। হয়তো বিদ্যালয় আলাদা হতে পারে, বিদ্যালয়ের বিষয়বস্তু আলাদা হতে পারে, কিন্তু টপিক তো একই থাকবে। সুতরাং তোমরা ভালো করে দেখে নেবে, যাতে করে তোমরা নিজেরাই শিখতে পারো, জানতে পারো এবং লিখতে পারো। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যদি সত্যিই তোমাদের কাজে লাগে, যদি তোমরা সত্যিই শিখতে পারো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি। পরীক্ষায় রচনাটির দেয়া থাকবে তোমার বিদ্যালয় জীবন, কিন্তু তোমাদেরকে লিখতে হবে আমার বিদ্যালয় জীবন। প্রথম আলোচনা করব রচনায় কি কি পয়েন্ট দেওয়া হয়েছে। প্রথম আছে ভূমিকা। নেক্সট পয়েন্ট দেওয়া হয়েছে বিদ্যালয়ের পরিচয় দেওয়া হয়েছে। নেক্সট পয়েন্ট বিদ্যালয় জীবনের আনন্দ দেওয়া হয়েছে। নেক্সট বিদ্যালয়ের নিয়ম ও শৃঙ্খলা। নেক্সট প্রিয় শিক্ষক। নেক্সট শিক্ষামূলক ভ্রমণ। নেক্সট বিদ্যালয়ের লাইব্রেরি। নেক্সট শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা। বিদ্যালয় জীবনের দায়িত্ব। নেক্সট বিদ্যালয় জীবনের গুরুত্ব। বিদ্যালয় জীবনের মধুর স্মৃতি। আর শেষে আছে উপসংহার। বন্ধুরা, রচনাটি শুরু করছি বিখ্যাত কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত লাইন দিয়ে শুরু করছি। তোমরা প্রত্যেকে কিন্তু টাইটেল দেবে আমার বিদ্যালয় জীবন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, শিক্ষার মূল উদ্দেশ্য মানুষ গড়া, শুধু পুঁথিগত বিদ্যা নয়। রবীন্দ্রনাথ ঠাকুর।
আলোচনা শুরু করছি। প্রথম আছে ভূমিকা। মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় তার বিদ্যালয় জীবন। এটি এমন এক সময় যখন আমরা জ্ঞান অর্জন করি, বন্ধু তৈরি করি এবং জীবনের নানান অভিজ্ঞতা লাভ করি। বিদ্যালয় জীবন শুধুমাত্র পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের চরিত্র গঠন, নৈতিক শিক্ষা এবং সমাজের প্রতি দায়িত্ববোধ শেখায়। বিদ্যালয়ের পরিচয়। আমার বিদ্যালয়ের নাম কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যা মন্দির। এটি একটি সুপ্রতিষ্ঠিত বিদ্যালয় যা দীর্ঘদিন ধরে শিক্ষার আলো ছড়িয়ে আসছে। বিদ্যালয়ের পরিবেশ শান্ত ও মনোরম। এখানে শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা এবং ছাত্রদের অধ্যবসায় শিক্ষার মান উন্নত করেছে। নেক্সট পয়েন্ট, বিদ্যালয় জীবনের আনন্দ। ১ নাম্বার সাব পয়েন্ট, বন্ধু তৈরি। বিদ্যালয়ে আমি অনেক বন্ধু তৈরি করেছি, তারা আমার জীবনের আনন্দ ও দুঃখের সঙ্গী। ২ নাম্বার পয়েন্ট, সহপাঠ কার্যক্রম। পড়াশোনার পাশাপাশি আমি সহপাঠ কার্যক্রমে অংশগ্রহণ করেছি, যেমন খেলাধুলা, বিতর্ক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে। ৩ নাম্বার পয়েন্ট, উৎসব পালন। বিদ্যালয়ে আমরা নানা উৎসব উদযাপন করি, যেমন স্বাধীনতা দিবস, সরস্বতী পূজা এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের নিয়ম এবং শৃঙ্খলা। আমাদের বিদ্যালয়ে কঠোর নিয়ম ও শৃঙ্খলা পালন করা হয়। সময় মতো ক্লাস শুরু হয় এবং ছাত্রদের পোশাক পরিচ্ছন্ন রাখতে হয়। শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন এবং নিয়মিত পড়াশোনা আমাদের দায়িত্ব। নেক্সট পয়েন্ট, প্রিয় শিক্ষক। আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা খুবই দক্ষ এবং আন্তরিক। তাদের মধ্যে আমার প্রিয় শিক্ষক হলেন সুকুমার রায়, যিনি আমাকে ইতিহাস ও ইংরেজি সহজভাবে বুঝিয়ে দেন। তার শিক্ষা পদ্ধতি আমাকে অনুপ্রাণিত করে। শিক্ষামূলক ভ্রমণ। বিদ্যালয়ের সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা হলো শিক্ষামূলক ভ্রমণ। আমরা অনেক জায়গায় ঘুরেছি, যেমন জাদুঘর, ঐতিহাসিক স্থান এবং প্রকৃতি কেন্দ্র। এই ভ্রমণগুলো আমাদের জানার জগৎ প্রসারিত করেছে। নেক্সট পয়েন্ট, বিদ্যালয়ের লাইব্রেরি। আমাদের বিদ্যালয়ের একটি সমৃদ্ধ লাইব্রেরি রয়েছে। এখানে নানা ধরনের বই রয়েছে যা পড়ে আমি জ্ঞানার্জন করি এবং সময় কাটাই। লাইব্রেরি আমার প্রিয় জায়গাগুলোর একটি। নেক্সট পয়েন্ট, শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা।
আমাদের বিদ্যালয়ে শুধু পড়াশোনা নয়, নৈতিক শিক্ষার ওপরও জোর দেওয়া হয়। শিক্ষকরা আমাদের সততা, শৃঙ্খলা এবং নৈতিকতা সম্পর্কে শিক্ষা দেন। এটি আমাদের ভালো মানুষ হতে সাহায্য করে। বিদ্যালয় জীবনের দায়িত্ব। 1 নম্বর সাব পয়েন্ট, পড়াশোনায় মনোযোগ। বিদ্যালয়ে আমাদের প্রধান দায়িত্ব হলো পড়াশোনায় মনোযোগ দেওয়া এবং নিয়মিত পড়া। 2 নম্বর, শৃঙ্খলা রক্ষা। বিদ্যালয়ের নিয়ম মেনে চলা এবং শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেক ছাত্রের কর্তব্য। 3 নম্বর, সামাজিক দায়িত্ব। আমাদের বিদ্যালয়ে সমাজসেবা কার্যক্রম পরিচালিত হয়। আমরা পরিচ্ছন্নতা অভিযান এবং দুস্থদের সাহায্য করি। নেক্সট মেন পয়েন্ট, বিদ্যালয় জীবনের গুরুত্ব। 1 নম্বর সাব পয়েন্ট, জ্ঞান অর্জন। বিদ্যালয় জীবন আমাদের জ্ঞানার্জনের ভিত্তি গড়ে তোলে। 2 নম্বর পয়েন্ট, চরিত্র গঠন। এই সময়ে আমরা সততা, নৈতিকতা এবং দায়িত্ববোধ শিখি। 3 নম্বর পয়েন্ট, মনের বিকাশ। বিদ্যালয়ে আমরা শুধু পড়াশোনা নয়, মানসিক ও সামাজিক বিকাশ ঘটাই। বিদ্যালয় জীবনের মধুর স্মৃতি। বিদ্যালয়ের দিনগুলি আমার জীবনের সেরা সময়। বন্ধুদের সঙ্গে কাটানো সময়, শিক্ষকদের কাছ থেকে শেখা এবং সহপাঠ কার্যক্রমের মধুর স্মৃতি আমার মনকে উজ্জীবিত করে। উপসংহার। বিদ্যালয় জীবন আমাদের জীবনের এমন এক অধ্যায় যা কখনো ভুলে যাওয়া যায় না। এটি আমাদের জীবনের ভিত্তি স্থাপন করে। বিদ্যালয়ের শিক্ষা, অভিজ্ঞতা এবং মূল্যবোধ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। আমি গর্বিত যে আমি কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যালয়ের ছাত্র। এই বিদ্যালয়ের শিক্ষা ও স্মৃতি আমাকে সারা জীবন অনুপ্রাণিত করবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.